হাতে মেখে সহজভাবে আলু সিমের এই চচ্চড়িটি ব্যাচেলারদের জন্য খুবই কাজে আসতে পারে আর খেতে তো খুবই মজা হয়। আর মাত্র দশ মিনিট সময়ে এই মজাদার সিম আলুর চচ্চড়িটি তৈরি হয়ে যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলুন তবে শুরু করা যাক। এখানে আমি প্রথমে আড়াইশো গ্রামের মতো সিম নিয়েছি আর নিয়ে নিয়েছি দুইটি মাঝারি সাইজের আলু, পাতলা করে কেটে দিয়েছি আর দিয়ে দিলাম কাঁচামরিচ আর দুইটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি দিয়েছি। এখানে হাফ চামচের মতো দিয়ে দিলাম জিরা পেস্ট, আরও দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো ধনিয়া গুঁড়ো আর দিয়ে দিচ্ছি এক চামচের মতো হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ। আর তেল দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে হাতে মেখে এই মজাদার চচ্চড়িটি মাত্র দশ মিনিটে তৈরি হয়ে যায়। শীতের এই সবজিটি সিম, এই সিমটা কিন্তু এভাবে রান্না করলে অসম্ভব মজা হয় খেতে আর খুবই অল্প সময় কিন্তু তৈরিও হয়ে যায়। এখন আমি হাত দিয়ে মাখিয়ে নেব। আর এই সবজিটি কাঁচামরিচ দিয়ে তৈরি করলে বেশি ভালো লাগে খেতে আর খুব বেশি মশলারও প্রয়োজন হয় না। খুব বেশি মশলা দিলে খেতেও ভালো লাগে না, অল্প মশলা এই চচ্চড়িটি খেতে ভালো লাগে। এখন আমি হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। তেলটা খুব ভালো করে সিম আলুর সাথে মাখিয়ে নিতে হবে। আর আমি এখানে কিন্তু স্বাদ মতো কাঁচামরিচ দিয়েছি, ঝালটা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে নিতে পারেন। মাখিয়ে এখন হাত ধুয়ে আমি এক কাপের মতো পানি দিয়ে দিচ্ছি, এর থেকে বেশি পানি দেওয়ার প্রয়োজন নাই। যেহেতু আমি আলুগুলো পাতলা করে কেটেছি আর সিমগুলো মাঝখান থেকে টুকরো করে দিয়েছি। এখন আমি ঢেকে দিচ্ছি। ঢেকে মিডিয়াম আঁচে রান্না করব পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। আর পাঁচ মিনিট পর দেখতেই পাচ্ছেন যে আলু আর সিমগুলো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। নাইনটি পারসেন্টের মতো আলু আর এই সিমগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন একটি আমি টমেটো দিয়ে দিচ্ছি। টমেটোগুলো একটু পাতলা করে স্লাইস করে কেটে দিয়েছি। আরও দিয়ে দেব ধনিয়া পাতা কুচি। এই দুটো দেওয়ার চেষ্টা করবেন, এই দুটো দিলে পরে খেতে যে কি মজা হয় একবার বাসায় বানালেই বুঝতে পারবেন। আর ব্যাচেলাররা তো খুব সহজে এই সিম আলুর চচ্চড়িটি তৈরি করে নিতে পারবে, রান্নার কোনোই ঝামেলা নেই। এখন আমি আবারও ঢেকে দিলাম। ঢেকে দুই তিন মিনিটের মতো রান্না করে নিয়েছি। আবারও ঢাকনাটা উঠিয়ে নিলাম আর টমেটোটা একটু সেদ্ধ করে নিতে হবে। এখন আমি নেড়ে দিচ্ছি। আর আমি আগেই বলেছি মাত্র দশ মিনিটে এই সিম আলুর চচ্চড়িটি তৈরি হয়ে যাবে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন আমি নেড়ে দিয়ে আবারও একটু ঢেকে জাল করে নেব। তৈরি হয়ে যাবে মজাদার এই সিম আলুর চচ্চড়িটি। আজকে আমার এই চচ্চড়িটি শুধুমাত্র ব্যাচেলারদের জন্য আমি দেখিয়েছি, কারণ ব্যাচেলাররা রান্নার ঝামেলাটা নিতে পারে না, সেজন্য খুব সহজভাবে এই মজাদার তরকারিটি রান্না করে নিতে পারে। এখন আমি ঢেকে দিলাম। আরও তিন মিনিট পর আমি ফিরে আসছি। তৈরি হয়ে গেছে মজাদার সিম আলুর চচ্চড়ি। আশা করছি আজকে আমার এই সিম আলুর চচ্চড়ি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, একটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন ও একটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চলে আসবো আবার অন্য কোনো নতুন ও সহজ রেসিপি নিয়ে। আমি আলু সিমের চচ্চড়িটি নামিয়ে নিয়েছি। আপনারা চাইলে ঝোলটা একটু বাড়িয়ে কমিয়ে রাখতে পারেন, তবে এভাবে একটু ভাজা ভাজা করে খেলেই বেশি ভালো লাগে। আল্লাহ আপনাদের ভালো রাখুন, সুস্থ রাখুন, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।